বিগত সরকারের আমলে এখানে একজন এমপি ছিলেন, উনি কিছুই রুইয়ার জন্য কিছু করেনি। রুইয়ার মানুষের এই যে একটা দুর্ভোগ।
পাকা সড়ক, পাশে মার্কেট, কিন্তু তার ঠিক পাশেই কাদা মাটিতে শোভা পাচ্ছে সারি সারি ধানের চারা। এমন দৃশ্য সচরাচর চোখে পড়ে না। এই ব্যতিক্রমী দৃশ্যের দেখা মিলেছে ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া বাজার এলাকায়। দেখতে সাধারণ চাষাবাদের মতো হলেও এটি আসলে এক নিঃশব্দ প্রতিবাদ। স্থানীয় পথচারীরাও এই প্রতিবাদের প্রতি সংহতি জানাচ্ছেন। অনেকেই থেমে থেমে দেখছেন, ছবি তুলছেন। কেউ কেউ বলছেন, এই কাজটা নিছক চাষ নয়, এ এক বুদ্ধিমান প্রতিবাদ। এই প্রতিবাদের কারিগর স্থানীয় বাসিন্দা ইসলাম উদ্দিন। নিজের উদ্যোগে তিনি কাদামাটিতে রোপণ করেছেন ধানের চারা। কারণ জানতে চাইলে তিনি বলেন,
আমি ধানটা লাগাইছি এই কারণে, আমাদের এখানে একটা বৃহত্তম শহর রুহিয়া, ব্যবসায়িক কেন্দ্রবিন্দু। এখানে প্রতিনিয়ত 10 থেকে 25টা ট্রাক আসে, আনলোড হয়, লোড হয়। তারপরে আপনার এই বর্ষা আসলে বর্ষা মৌসুমটা পানি লাগে হয়। বিগত সরকারের আমলে এখানে একজন এমপি ছিলেন, উনি কিছুই রুইয়ার জন্য কিছু করেনি। রুইয়ার মানুষের এই যে একটা দুর্ভোগ, এই দুর্ভোগটা কারণ আমি মনে করতেছি, যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, আমি মনে করতেছি এখন আমরা এটাতে ধান লাগাই, পরবর্তী সরকার যিনারা আসবে তিনাদের দ্বারা আমরা একটা এখানে বৃহত্তম একটা ড্রেন করে নেব, যেন রুইয়ার মানুষের সুবিধা হয়। এই কারণে আমি বাসার থেকে চারাগুলো আনে এই রুইয়া কাদাটাতে ধান লাগাই দিচ্ছি।
প্রতি বছর বর্ষা মৌসুমে রুহিয়া বাজার এলাকার রাস্তাগুলোতে জলাবদ্ধতা একটি চিরচেনা দৃশ্য, যার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দোকানদার ও সাধারণ মানুষ। ব্যবসায়ীরা দাবি করেন, কাদা ও জলাবদ্ধতার কারণে বিক্রি কমে যায়, ক্রেতারা আসে না, গাড়িও ঢুকতে চায় না। ইসলামউদ্দিনের এই প্রতীকী প্রতিবাদ নতুন করে দৃষ্টি আকর্ষণ করেছে সমস্যাটির প্রতি। স্থানীয়রা আশা করছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবার অন্তত বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবে এবং দ্রুত ড্রেনেজ ব্যবস্থা গ্রহণ করবে। এই ধানের চারাগুলো যেন শুধু শস্য নয়, প্রতিবাদের প্রতীক। মাটিতে গোজা প্রতিটি চারা যেন বলছে, আমরা আর কাদা চাই না, চাই চলাচলের মতো রাস্তা।